আয় আয় চলে আয়,
চলে আয়, চলে আয়
আয় তাড়াতাড়ি আয়।
মলি, চলে যা।
আমি সামনে বসে। এই তোরা সব ফুল গুজে কি করবি আমাকে একটা হ্যাঁ
ও দুটো লাগিয়েছে।
হ্যাঁ তুই দুটো লাগিয়েছিস কেন?
তোমরা সবাই কে লাগিয়েছো?
আরে দুটো, একটা তুই লাগিয়েছিস।
শুভ সন্ধ্যা বন্ধুরা, Chandranir Satkahon-এ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আমরা সব বন্ধুরা এখন সেজে গুজে বেরিয়ে পড়লাম। দেখতেই পেলে অটোতে উঠে গেছি আমরা। আমরা এখন যাচ্ছি একটা নিমন্ত্রণ বাড়িতে। আজ আমাদের তন্দ্রাদির নাতির অন্নপ্রাশন, সেই অন্নপ্রাশন উপলক্ষে আমাদের আজ নিমন্ত্রণ। ওই আমরা চলে এসেছি অনুষ্ঠান বাড়ির সামনে, আর আমাদের অন্যান্য বন্ধুরা আমাদের জন্য অপেক্ষা করছে। এখন সবাই মিলে একসঙ্গে ভেতরে চলে যাব। চলো ভেতরে যাওয়া যাক। এখন আমরা অনুষ্ঠান বাড়ির ভেতরে ঢুকে পড়েছি, আর ঢুকেই দেখা হয়ে গেল আমাদের তন্দ্রাদির সাথে। এই হচ্ছে আমাদের তন্দ্রাদি,
হ্যাঁ অনেকটা, সবাই আমার পায়ের খবর জানে।
যার জন্য আজ আমরা এখানে নিমন্ত্রিত হয়ে এসেছি। সেই পুচকু সোনাকে তোমাদের দেখাচ্ছি। দেখো পুচকু সোনা কত মিষ্টি আর সুন্দর, মা বাবার কোলে বসে রয়েছে, একটুও কান্নাকাটি নেই। আমরাও পুচকু সোনাকে একটু আদর করলাম, আদর করে আমাদের আনা সামান্য উপহার পুচকু সোনাকে দিলাম। এদিকে আমাদের সঞ্চিতা আর মমতাকে দেখো, ওরা কিন্তু ফুচকা দেখে আর লোভ সামলাতে পারেনি। ওরা ফুচকা কাউন্টারে দাঁড়িয়ে পড়েছে ফুচকা খাওয়ার জন্য। আর অনুষ্ঠান বাড়ি মানেই তো খাওয়া দাওয়া। আমরাও চলে এলাম স্টার্টার কাউন্টারে স্টার্টার খাওয়ার জন্য। আমরাও সবাই মিলে স্টার্টার খাওয়া শুরু করে দিলাম।
ওইখানে নার্সিংহোমে ভর্তি আছে বাচ্চা। কেন? বড় নাতি। কি হয়েছে? ঠান্ডা লেগে কফ।
মাটির ভাঁড়ে চা আছে, কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ,
কেন? চলে আয়, চলে আয়, চলে আয়, ঢোক।
চা আছে, চা আছে।
দেখ আমার মুখটা কি দিয়ে ঢাকলো দেখ।
বাবা তোর কি সুন্দর চা খাই।
নিজে খেলো না, এমন দেখালো ওর হাতে কফি।
স্টিল আমার মোবাইলে হবে না।
যে কোনো অনুষ্ঠান বাড়ি মানেই তো ছবি তোলা। কখনো সবাই বাচ্চাকে নিয়ে ছবি তুলছে, কখনো নিজেরা ছবি তুলছে। আমরাও অবশ্য এই ছবি তোলা থেকে বাদ যাইনি, আমরাও তাই করলাম। বাচ্চাকে নিয়ে সবাই মিলে ছবি তুললাম, তারপর নিজেরাও একটু অনেকক্ষণ ছবি তুললাম। আর আমাদের বন্ধুদের মধ্যে চৈতালি অবশ্য আমাদের সঙ্গে আসেনি, চৈতালির একটু অসুবিধা আছে, পরে আসবে। চৈতালির জন্য আমরা অপেক্ষা করছিলাম, অপেক্ষা করতে করতেই চৈতালিও এসে পড়লো। এসে পড়েছে আমাদের চৈতালি। আমাদের চৈতালি যেখানেই থাকবে সেখানে হাসাহাসি থাকবে, আর চৈতালি না এলে আমাদের গ্রুপে অবশ্য জমে না। চৈতালি এখন এসে গেছে মানে আমাদের হাসাহাসি শুরু হয়ে গেছে। এখন চৈতালির সঙ্গে চলছে আমাদের হাসাহাসি, গল্প, আড্ডা। অনেকক্ষণ হাসাহাসি আড্ডা হলো, কিন্তু আর আড্ডা দেওয়া যাবে না, অনেকটা রাত হয়ে যাচ্ছে, আমাদের তো বাড়িও ফিরতে হবে। তাই আমরা এখন চলে এলাম সবাই খাবারের জায়গায়। এখন আমরা খাবারটা খেয়ে নেব। আজকে খাবারের মেনুতে কি কি আছে তোমাদের বলে দিচ্ছি। খাবারের মেনুতে আছে বাটার নান, কাশ্মীরি আলুর দম, ফিশ ফ্রাই, রাইস, মাটন কষা, চিকেন মশলা, চাটনি, পাঁপড়, দুরকম মিষ্টি, আইসক্রিম। খাবার নিয়ে আমরা সবাই চলে এলাম একটা টেবিলে। একটা টেবিলে গোল হয়ে বসে সবাই মিলে একসঙ্গে খেলাম। সবাই মিলে না বসলে তো আমাদের মজা আসে না। তারপর খাবার খেতে খেতেও চললো আমাদের আড্ডা, গল্প, হাসাহাসি। হাসাহাসি করতে করতেই আমরা খাবারটা শেষ করলাম।
মাঝরাতে ছাড়বো, মাঝরাতে ছেড়ে দেবো।
আমাদের তো পরপর পরপর চলবে।
আমিও তো ভালো লিখি না, যা একজনা লেখে বাবা।
বাবা ব্যবসা।
হ্যাঁ।
না নাচুনি, এ নাচুনি, ভালো নাচে।
সব পাড়া সব চড়ক।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের অনেকক্ষণ। এবারে আমাদের বাড়ি ফিরতে হবে, তাই বাড়ি ফেরার আগে আমরা তন্দ্রাদির সাথে কথা বলে তারপর বেরিয়ে এলাম অনুষ্ঠান বাড়ির থেকে।
কিন্তু অটোওয়ালা এখনো আসেনি, নিয়ে এলাম।
একটু দাঁড়াই, এসে যাবে।
চিয়ার্স বন্ধু।
তোর এখনো খাওয়া শেষ হয়নি, বাড়ি যাচ্ছে তা ওর খাওয়া শেষ হয়নি এখনো।
চিল বিয়ার। চল যাও, যাও তোমরা চলে যাও, আমরা হেঁটে চলে যাবো। চৈতালিও চলে যাও।
হ্যাঁ, গেলে যদি জায়গা হয় চলে যাক, আমরা হেঁটে যাই, চলো।
চলো।
আমরা তিনজনে হাঁটবো তো, চলো।
যাচ্ছে না তো।
হ্যাঁ হ্যাঁ
টাটা, খুব ভালো লাগলো, অনেকদিন পরে সুমির সাথে দেখে খুব ভালো।
হ্যাঁ, সুমি আসবে সামনে মাসে।
এরপরে কিন্তু সঞ্চিতার ছেলে।
তুই মার্চ মাস থেকে যাবি?
তুই চলে যাবি ওদের সাথে।
Tata, bye bye, see you.
চল।
দাদা আসছে, দাঁড়াও, দাদা কই গেল?
আমাদের অন্যান্য বন্ধুরা বেরিয়ে গেল, আর আমরা আমাদের অটোর জন্য অপেক্ষা করছি। আর মলির পেছনে আমাদের সবাই লাগে, তাই সব বন্ধুরা বলে গেল মলিকে অটোর সামনে বসাবি। এই মলিকে নিয়ে আমরা খুব হাসাহাসি করি সব সময়। এবারে গিয়ে আমাদের অটোওয়ালাও এসে গেছে, আমরা অটোতে উঠে পড়লাম। তবে মলি কিন্তু কথা রেখেছে আমাদের, মলি অটোর সামনেই বসেছে। আর যথারীতি আমরা আসার সময় মলির পেছনে লাগতে লাগতে হাসাহাসি করতে করতে সবাই মিলে চলে এলাম বাড়ি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। সবাইকে শুভরাত্রি।